হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে দশম শ্রেণীর 1st unit test বাংলার একটি স্কুলের প্রশ্নপত্র আমরা দেখে নেব। যে প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও যদি, তাহলে বুঝতে পারবে আমি সাজেশন ভিডিওতে বাংলার যে যে প্রশ্নগুলি দিয়েছিলাম তার মধ্যে থেকেই কিন্তু 100% কমন এসে গেছে। যারা সাজেশন ভিডিওটি অলরেডি দেখে নিয়েছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে, এবং যারা দেখোনি সাজেশন ভিডিওটি এখনও তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু সেই ভিডিওটি তোমরা দেখে নিও। আজকের ভিডিওতে স্কুলটির যে প্রশ্নগুলি তোমাদের দেখাচ্ছি এই প্রশ্নগুলিও তোমরা ভালো করে দেখে নাও, কারণ এর মধ্যে থেকেও কোনো না কোনো প্রশ্ন তোমরা অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে। তো চলো প্রশ্নপত্রটি দেখে নেওয়া যাক। এটি একটি স্কুলের এই বছরের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ 1st unit test বাংলার প্রশ্নপত্র, সেটি তোমরা দেখতে পাচ্ছ। দেখো টাইম রয়েছে 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে এবং পূর্ণমান হচ্ছে 40 নাম্বারের পরীক্ষা তোমাদের দিতে হবে। দেখো একের দাগে যে প্রশ্নগুলি এসেছে সঠিক উত্তরটি বেছে নাও, অর্থাৎ যেটি সঠিক উত্তর সেটি নির্বাচন করতে হবে। প্রথম প্রশ্ন, ছোট মেশো পান করেন চা, কফি, শরবত, ডাবের জল। যেটি সঠিক উত্তর সেটি কমেন্ট বক্সে অবশ্যই দেওয়ার চেষ্টা করো, না পারলে আমি অবশ্যই তোমাদের বলে দেবো। দুয়ের দাগের আমাদের ডান পাশে ড্যাশ দিয়ে রয়েছে টাকা, বাঁধ, ধস, পথ, যেটি সঠিক উত্তর লিখতে হবে সেটি। তোমাদের এক্ষেত্রে বলে রাখি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু পূর্ণ বাক্যে লিখবে, যেমন আমাদের ডান পাশে বলে ড্যাশ দিয়ে যেটি উত্তর রয়েছে সেই উত্তরটি তোমরা লিখবে। তিনের দাগের নেমে এলো তার মাথার ওপর, কি নেমে এলো? চারটি অপশান, মেঘ, বছর, মাস, দিন। চারের দাগের রবীন্দ্রনাথ ঠাকুর ছবি আঁকতে শুরু করেছিলেন কোথায়? প্রথম অপশান তালপাতায়, তারপর কলাপাতায়, পাণ্ডুলিপির পাতায়, ক্যানভাসে। সঠিক উত্তর লিখতে হবে, অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো। পাঁচের দাগের কর্তা নিজে কাজটি না করে অন্যকে দিয়ে করিয়ে নিলে তাকে কি বলে? নিরপেক্ষ কর্তা, ব্যতিহার কর্তা, প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা। ছয়ের দাগের বিপদে মোরে রক্ষা করো, বিপদের নিচে দাগ রয়েছে, নিম্নলিখিত পদটি কোন কারক? কর্তৃকারক, অপাদান কারক, অধিকরণ কারক, নিমিত্ত কারক। সাতের দাগের সমাপিকা ক্রিয়ার সঙ্গে অর্থ সম্পর্কহীন পদ বিশেষ্য, সর্বনাম, কারক, অকারক। এই সাতটি প্রশ্ন এসেছে, সঠিক উত্তর নির্বাচন করে। তোমরা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো, না পারলে অবশ্যই আমি তোমাদের বলে দেবো। এরপর দুয়ের দাগের 20টি শব্দের মধ্যে উত্তর লিখতে হবে, 8টি প্রশ্ন। প্রথম প্রশ্ন, একেবারে নিছক একটা মানুষ, কার কথা বলা হয়েছে? দুয়ের দাগের অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? তিনের দাগের সমুদ্র পাড়ে সেই মুহূর্তে কি ঘটেছিল? চারের দাগের ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? আমি জানি প্রতিটি প্রশ্নের উত্তরই তোমরা পারবে, তাই অবশ্যই কিন্তু চেষ্টা করো, না পারলে আমি বলে দেবো, কোনো প্রশ্নই তোমাদের অসুবিধা হবে না। পাঁচের দাগের এখন পালকের কলম কোথায় দেখা যায়? ছয়ের দাগের তির্যক বিভক্তি কাকে বলে? সাতের দাগের বিভক্তি প্রদান কারকগুলির নাম লেখো। 8 নাম্বার, অনুসর্গের অপর নাম কি? এসএকিউ প্রশ্ন হিসাবে এই 8টি প্রশ্ন এসেছে, তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং প্রশ্নের উত্তরগুলি কিন্তু অবশ্যই তৈরি করে নিও।
তিনের দাগের কম বেশি 60টি শব্দের মধ্যে উত্তর দাও যে কোনো একটি। এখানে দুটি প্রশ্ন রয়েছে, 3 নম্বরের প্রশ্ন। প্রথমটি, পৃথিবী হয়তো বেঁচে আছে এমন সংশয়ের কারণ কি? দুইয়ের দাগের লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, কার মধ্যে কখন এই অনুভূতি হয়েছিল? বুঝতেই পারছো, সাজেশনে যে প্রশ্ন দিয়েছিলাম সেরকম প্রশ্নই এসেছে, তো ভালো করে এই ভিডিওটি তোমরা দেখে নাও। চারের দাগের কম বেশি 150 শব্দের মধ্যে দুটি প্রশ্নের উত্তর দাও। 5 নম্বরের প্রশ্ন, দুটি প্রশ্ন অর্থাৎ 10 নম্বরের প্রশ্ন রয়েছে। প্রথমটি, রত্নের মূল্য জহুরির কাছেই, কার মধ্যে এই প্রবাদ বাক্যটি জেগে ওঠে? এক্ষেত্রে রত্ন কোনটি বা জহুরিকে বক্তার একথা মনে হওয়ার কারণ কি? অথবা জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্রটি বিশ্লেষণ করো। 4-এর 2, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায়, কাদের পাড়ার কথা বলা হয়েছে? কোন মুহূর্তের কথা কবি বলতে চেয়েছেন? তাদের পাড়ায় তখন কি ঘটেছে? 1 + 1 + 3, 5 নম্বর প্রশ্ন। দেখো, একটি কথা তোমাদের এক্ষেত্রে বলে রাখি, যে প্রশ্নগুলি যত ভেঙে ভেঙে প্রশ্নগুলি এসেছে সেই প্রশ্নগুলি কিন্তু অ্যাটেন্ড করার চেষ্টা করবে, এতে কিন্তু বেশি নাম্বার অবশ্যই পাবে। অর্থাৎ একটি 5 নম্বরের প্রশ্ন লেখার থেকে যদি 5 নম্বর প্রশ্নটি ভেঙে ভেঙে থাকে, যেমন এখানে এসেছে 1 + 1 + 3, এই রকম প্রশ্নগুলোই কিন্তু বেশি নাম্বার পাবে। তাই এই টাইপের প্রশ্নগুলি অ্যাটেন্ড করার চেষ্টা করবে। অথবা দিয়ে যেটি এসেছে, তারপর যুদ্ধ এলো, কোন ঘটনার পর যুদ্ধ এলো, যুদ্ধের ফলশ্রুতি কি হয়েছিল? এরপর পাঁচের দাগের কম বেশি 125টি শব্দের প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। 4 নম্বরের প্রশ্ন। পাঁচের একেরটি যেটি এসেছে, তার নাম Louis Edson Waterman. Louis Edson Waterman কে, তার কৃতিত্ব সম্পর্কে যা জানো লেখো। দুইয়ের দাগের তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি, লেখকের প্রথম লেখালেখির আয়োজনের পরিচয় দাও। দেখো, প্রত্যেকটি প্রশ্ন আমি যা দিয়েছিলাম সাজেশনে সেই প্রশ্নগুলি এসেছে, তাই সাজেশনের যে দেওয়া প্রশ্নগুলি কিন্তু কোনো মতেই তোমরা বাদ দিও না, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তৈরি করে নিও। এরপর ছয়ের দাগের প্রথম যেটি এসেছে, ঘাটে থই থই ভিড়, কোন ঘাটে থই থই ভিড়, সেই ভিড়ের বর্ণনা দাও। 6-এর 2, আমি আপনার বোনকে সাঁতার শেখাতে চাই, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি উত্তরে কি জানিয়েছিল? এই দুটি প্রশ্ন এসেছে, যে কোনো একটি লিখতে হবে। অবশ্যই কিন্তু তোমরা দেখে রেখো, সাজেশন ভিডিওতেও কিন্তু এই প্রশ্নগুলি দেওয়া রয়েছিল। এরপর সাতের দাগের বঙ্গানুবাদ করো যেটি এসেছে, the teachers are regarded as the backbone of the society, they build the future citizens of country, they love students as their children, the teachers always encourage and inspire us to be good and great in life. খুব সহজেই এসেছে, তোমরা এটি অবশ্যই পারবে। এটি হলো এবছর একটি স্কুলের এসে যাওয়া বাংলার 1st unit test দশম শ্রেণীর প্রশ্নপত্র। ভালো করে প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও। সাজেশন ভিডিওতে যা যা প্রশ্ন দিয়েছিলাম সেখান থেকেই কিন্তু 100% কমন এসে গেছে। তাই যারা এখনও সাজেশন ভিডিওটি দেখোনি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও। এই প্রশ্নপত্রটিও পজ করে করে তোমরা প্রশ্নের উত্তরগুলি তৈরি করে নাও, এর মধ্যেও কিন্তু অনেক প্রশ্নের উত্তরই তোমরা কমন পেয়ে যাবে, তোমরা কিন্তু বাদ দিও না। এটি হলো এই বছরের 1st unit টেস্টের বাংলার দশম শ্রেণীর একটি স্কুলের প্রশ্নপত্র।
তো প্রশ্নপত্রটি তোমরা দেখলে, প্রশ্নপত্রে দেওয়া প্রশ্নগুলি কিন্তু অবশ্যই তোমরা তৈরি করে নিও। সাজেশন ভিডিওর লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে রয়েছে, অবশ্যই গিয়ে সেটি দেখে নিও। এবং এই ভিডিওটি নিয়ে কোনো কোয়েশ্চেন দেখে থাকলে বা তোমাদের কোনো কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।